নমস্কার বন্ধুরা, Mita daily cooking and vlog আপনাদের সকলকে স্বাগত। আজকের আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি, মাছের দোপেঁয়াজি। এটি একটি সম্পূর্ণ নতুন রেসিপি। আপনারা তো অনেক মাছের অনেক রকম রেসিপি খেয়ে দেখেছেন, এটি একবার করে খেয়ে দেখুন। অল্প সময়ে অল্প খরচে মুখরোচক রেসিপি, একবার খেলে এর স্বাদ ভুলতে পারবেন না। দো পেঁয়াজি বানাতে কি কি লাগবে দেখে নিন। লাগছে মাছ, এখানে আমি রুই মাছ ব্যবহার করছি, আপনারা চাইলে কাতলা মাছও নিতে পারেন। লবণ, সর্ষের তেল, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে, গোটা লঙ্কা, আদা, পেঁয়াজ। পেঁয়াজ এখানে আমি কুচনো পেঁয়াজও লাগবে আর বাটা পেঁয়াজও লাগবে। বাটাটা আমি বেটে নেব। প্রথমে আমি অর্ধেক পেঁয়াজ বেটে নেব। পেঁয়াজটা বাটা হয়ে গেছে, মাছের মধ্যেই তুলে নেব। এবার গোটা গোটা লঙ্কাটা বেটে নেব। লঙ্কা বাটা হয়ে গেছে, তুলে নেব। এখানে শুকনো লঙ্কাও ব্যবহার করা যায়, শুকনো গুঁড়ো লঙ্কাও ব্যবহার করা যায়, কিন্তু আমি লঙ্কাটা বেটে নিয়েছি কেন মাছে মাখাবো, মাছের গায়ে লঙ্কা বাটাটা ভালো করে মিশিয়ে যাবে। একই সাথে জিরে আদাটা বেটে নেব। জিরে আদাটাও বাটা হয়ে গেছে, তুলে নেব। আমি এখানে মশলাটা শিলে বেটে নিয়েছি, আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। মাছে লবণ আর হলুদ মিশিয়ে নেব। একসঙ্গে পেঁয়াজ বাটা, লঙ্কা বাটাও আছে, একসাথেই মেখে নিতে হবে।
উনুন ধরিয়ে নিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দেখতেই তো পাচ্ছেন খড়ের জাল, ওই জন্য এত ধোঁয়া হচ্ছে। এবার মাছগুলো দিয়ে দেব। মাছটা অল্প আছে, ধীরে ধীরে ভাজতে হবে যাতে না পেঁয়াজগুলো পুড়ে যায়। মাছগুলো এইভাবে লাল লাল করে ভেজে নেব। দেখেছেন মশলা কীরকম গায়ে লেগে আছে মাছের গায়ে? যেহেতু এটা দো পেঁয়াজা হচ্ছে তাই তেলটা একটু বেশিই লাগবে। কড়াইয়ে আর একটু তেল দিয়ে দেবো। দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো জিরে আদা বাটা, হলুদ গুঁড়ো আর অল্প লঙ্কার গুঁড়ো। যেহেতু সেতে মাছে লঙ্কা বাটা মাখানো আছে তাই অল্প লঙ্কার গুঁড়ো। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দেবো জল। এখানে আমি মশলা ধোয়া জল ব্যবহার করছি, আর একটু জল লাগবে। দিয়ে দেবো লবণ। ঝোল ফুটে উঠেছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। তরকারিটা হয়ে গেছে, ফুটতে ফুটতে কেমন গাঢ় হয়ে গেছে দেখছো, কত সুন্দর কালার। এবার ভেজে রাখা গুঁড়ো মশলাটা দিয়ে দেবো। এখানে জিরে ধনে আমি গুঁড়ো করে রেখে দিচ্ছি, ভেজে দিয়ে দিচ্ছি।
এবার তরকারিটা নামিয়ে নিচ্ছি। করে খেতে বসে পড়েছি, দেখি খেয়ে দেখবো। মাছটা একটু কেটে দেখি। এই দেখুন মাছটা কেমন হয়েছে দেখি। অসাধারণ হয়েছে, ঝাল ঝাল লাগছে খেতে, খুব সুন্দর লাগছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।